Hello everyone, good afternoon. আমি একটা নতুন ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। তো আমরা সেদিনকে বাড়ি দেখতে গেছিলাম, বাড়ি দেখে ফিরছিলাম। তো ফিরতে ফিরতে রাস্তায় আমি কিছু জিনিস দেখলাম। জিনিস বলতে দিনটা ছিল রামনবমীর এক সপ্তাহ ঠিক আগের দিন। আগের দিনকে আমি দেখছিলাম একদম সেজে গুজে কতগুলো মহিলা একদম মানে ঘট নিয়ে আরও কিছু জিনিস নিয়ে বক্স বাজিয়ে কোথাও একটা যাচ্ছিলো। আরও কিছুক্ষণ পর হয়তো তোমরা দেখতে পারবে। তো সন্ধ্যা প্রায় নেমেই এসছে। আমরা তখনও বাড়ি থেকে বেরিয়েছিলাম বিকেল 5টার মতন, আর সেদিন ছিল রবিবার। যেহেতু আমরা ঘর দেখতে গিয়েছিলাম তো ওইটা ছাড়া তো হবে না। তো সেখানে রাস্তায় যেতে যেতে এই যে মহিলাদের সাথে আমার দেখা, এখানে একই রকম কালারের সবাই শাড়ি ফাড়ি পরে, আর এইরকম মাথায় একটা ঘট নিয়েছে, আমসরা নিয়েছে, আর একটা করে নারকোল প্রত্যেকে। মানে এখানে আরও ছিল সামনের দিকে, আমার তখন করা হয়নি। আর ওই দিক থেকে লম্বা লাইন নিয়ে সব যাচ্ছিলো, পাশে একটা বক্সও বাজছিল। তো এটা তাদের কী অনুষ্ঠান ছিল আমি নিজেও ঠিক জানি না। তা আমি কাউকে জিজ্ঞেস করতে ওরা আমাদের ভাষাটা ঠিক বুঝতে পারলো না, মানে হিন্দি ভাষাটা ঠিক বুঝতে পারলো না, না আমি ওদের বোঝাতেও পারিনি যে, আর ওরাও আমাকে বোঝাতে পারলো না যে অনুষ্ঠানটা সেদিনকে কী ছিল। তো যাই হোক, সেইটা দেখতে দেখতে ঠিক ওরা চলে গেল সিভিক সেন্টারের দিকে। জানি না এটা ওদের এই র্যালিটা কত দূর চলবে। তো যাই হোক, আমরা তখন চলে গেলাম। ওরা মানে বাইক দাঁড় করিয়ে দিয়েছিল এখানে, এই যে মাঠের পাশের রাস্তাটা, এই রাস্তাটা ধরেই হচ্ছে আমরা তো বাড়িতে যাওয়া আসা করি। মানে এই রাস্তাটার বিকল্প আর কোনো রাস্তা নেই যেখান দিয়ে আমরা মানে নিজেদের ফ্ল্যাটে পৌঁছতে পারবো। তো এই রাস্তাটা কমন রাস্তা আমাদের, এটা এখান থেকেই যাওয়া আসা করতে হয়। তো বাড়ির সামনেটা দেখতেই পাচ্ছ, মানে তখন বিকেল, সূর্য তখন অস্ত গেছে, মানে প্রায় সন্ধে নামার আগে আগে আর মুহূর্তটা আর কি। তো এই সময়টা আমরা বেরিয়েছিলাম ঘর ফর দেখে এসে তারপরে এইখানে, এইটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের কাছের রাস্তাটা। মানে তোমরা রাত্রেবেলা সবসময় দেখেছো, এটা হচ্ছে তখন ওই সন্ধ্যের দিকে, তখন বাজে ঠিক ওই 6:45টার মতো। 6:45টার সময় এখানে দেখেছি এইরকমই মানে আলো আলো হয়ে থাকে। আসলে যেহেতু গরমকাল সেই কারণে এই আলোটা তো থাকবেই এই সময়টা। তো যাই হোক, বাড়ির কাছের গলিতে তো আমরা প্রায় পৌঁছেই গেছি। এইখান থেকে আমাদের ফ্ল্যাটটা বাইরে থেকে ঠিক কেমন লাগে তোমাদেরকে ওইটা আজকে দেখিয়ে দেবো। আমার ভিডিও কেমন লাগে, আর যারা মেসেঞ্জারে মেসেজ করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এরকম সাপোর্ট করার জন্য। তোমরা আশা করি আমার পাশে এইভাবেই দাঁড়াবে, থাকবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, জানিও কেমন লাগছে আমার ভ্লগগুলো। ওকে, চলো আবার দেখা হবে খুব শিগগিরই তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের সামনেটা, তোমাদের আজকে এটা দেখালাম, কোনোদিনও হয়তো শেয়ার করা হয়নি। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও। বাই।